জিও চুল কাটছে, কিন্তু কোরিয়ার যে কোনো সেলুনে গেলেই না ওরা কেমন যেন এরকম জপসি কাটিং দিয়ে দেয়। জপসি মানে হচ্ছে ওই যে আমাদের দেশে যেরকম বোল টোল আছে না, আমার মনে হয় কি মাথায় একটা বোল বসাইয়ে কাটছে। দেখেন এইটাও নতুন একটা সেলুনে গিয়ে কেটে আসছে।
সকাল, এখন সকাল ঠিক 6:30 বাজে। সূর্য সূর্য উঠছে, সূর্য তুলবে। ঠান্ডা, প্রচুর ঠান্ডা বাইরে। এই সকালবেলা কেমন হয় সবার? সকালে সবার অবস্থা, কেউ নাই কিন্তু এখন এখানে। এই 6:30 বাজে, প্রচুর ঠান্ডা বাইরে। আপনাদের দুলাভাই জবে গেছে, আর আসবে আজকে হচ্ছে গিয়া মঙ্গলবার সকালবেলা। আজকেরা আপনাদের দুলাভাই অনেক দূরে গেছে কাজে, প্রায় 3 ঘন্টার বেশি লাগবে যাইতে, আসতেও 3 ঘন্টার বেশি লাগবে। আজকে আর ফিরবে না, এখন এই ভোরবেলায় গেল, আর আগামীকালকে বিকেলে বা সন্ধ্যায় ফিরবে। রান্নার তেল দিয়ে দিচ্ছি, ডিম, হালকা লবণ, পেঁয়াজ কুচি। আমি হালকা একটু তেল দিয়ে দিলাম, তেল একটু কম পড়বে তো। এরকম হালকা ভাজা হয়ে গেলে kimchi কুচি করা, একটু টক kimchi হলে ভালো হয়। kimchi কুচি করা দিয়ে দিচ্ছি, একটু ঝোল সহ, ওই যে কিমচির যে ভেতরে ঝোল থাকে তাই সহ দিয়ে দিচ্ছি। kimchi যতটুকু হবে আপনি দিতে চাবেন বা খাইতে চাবেন দিবেন। এখন একটু ভাজা দিব, একটু নাড়িয়ে চাড়িয়ে নেবেন। আজকের কিমচিটা কিন্তু একেবারে টক kimchi না বা একটু পুরাতন kimchi না, একেবারে নতুন kimchi. এই সপ্তাহ দুয়েক হয়তো বা হইছে বানানো, খুব সম্ভবত সপ্তাহ দুয়েক আমি বানাইছি। ভাজার সময় দেখবেন যখন কিমচির ঝোলটা টেনে যায়, ঠিক তখন হালকা করে অল্প চিনি দিয়ে দেবেন। এখন এটাকে ভালো করে ভেজে নেবেন, যেন লেগে না যায় নিচে, খুব খেয়াল রাখবেন।
নিচে যেন লেগে না যায়। দেখেন কত সুন্দর করে ভাজা হচ্ছে। জালটা একটু কম বেশি করে দেবেন, কোনো ব্যাপার না। ভাজাটা খুব সুন্দর হয়েছে, দেখেন নিচে একটু একটু লেগেও যাচ্ছে। এই পর্যায়ে আমি ভাত নিয়ে আসছি, কোরিয়ান স্টাইলের ভাত। আপনি আপনার মতো করে ভাত দেবেন।
কোরিয়ান স্টাইলের ভাতগুলো আঠালো হয় তো, ঠিক এই কারণে আমি ভাতের উপরে সামান্য একটুখানি পানি দিছিলাম, তাও নিচেই পড়ে গেছে। হয়তো বা খেয়াল করছেন ভাতগুলো আঠালো হয়, এর জন্য অল্প সামান্য পানি দিলে ভাতগুলো ঝুরো ঝুরো হয়।
ভাত অনুযায়ী লবণ দেবেন, ভাতের উপর ছিটাই দেবেন লবণ। এইবার এটাকে মিক্সিং করতে হবে। ভালো করে মিক্সিং করে নেবেন, নিচে যেন লেগে না যায়, একটু ছাড়াই দেবেন এইভাবে। ভাতের দলাগুলো ভেঙে দেবেন। হালকা আছে এটাকে ভাজা দিবেন। ভাতটা ভাজা করতে করতে নিচের দিকে ঠিক এইভাবে একটু বিছাইয়া একটু চেপে চেপে দেবেন। কোরিয়ানরা এইভাবে ভাত খাইতে খুব পছন্দ করে, নিচে একটু লাগবে বুঝছেন, সেই রকমের একটা সুন্দর একটা একটু পোড়া পোড়া ভাজা ভাজা হবে, ওরা খুব পছন্দ করে। হয়ে গেছে, খুন্তি কাঁচাইয়া রেখে দেন। এই যে ডিম ভাজাটা করে রাখছিলাম, উপরে দিয়ে দেন। একেবারে নিবু জালে হচ্ছে তো, এইবার জালটা আমি নিবাই দেব। এই হচ্ছে ভাত, কোরিয়ার কিমচি পোকুম ভাব, মানে kimchi ফ্রাইড রাইস। এইভাবেই করতে পারবেন আপনারা। এর ভেতরে টুনা can দিতে পারবেন, উপর দিয়ে অল্প একটু তিলের তেলও দিয়ে দিতে পারবেন, তাতে খুব বেশি টেস্ট আসবে। ছামখিরুম, এই হচ্ছে তিলের তেল, ছামখিরুম হালকা করে ডিমের উপরও হালকা করে দিয়ে দিলাম।
আমার দেশের হাঁড়ি পাতিল আমার যে কি ভালো লাগে আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না। গত কয়েকবার গিয়ে তো কখনোই রান্না করা হয় না, এর আগেও যখন মানে দেশেই থাকতাম তখনও কিন্তু ওইভাবে রান্না করি নাই কখনো। মাঝে সাঝে হয়তো বা একবার পোলাও বা মাংস, মুরগির মাংসটা এরকম রান্না করেছিলাম। তা এইবার গিয়ে যখন মায়ের হাঁড়ি পাতিলে রান্না করতেছিলাম, আমার খুব ইচ্ছা করতেছিল আমি এই হাঁড়ি পাতিলগুলো নিয়ে আসবো কিনে। মায়ের কড়াইটা নিয়ে আসার খুব ইচ্ছা ছিল। তা মা বলতেছে না ওইটা তো অনেক পুরনো হয়ে গেছে, ওইটা তোমার নেওয়ার দরকার নাই। তা আবার নতুন নতুন হাঁড়ি পাতিল কিনে দিছে। আপনারা যারা অনেক ভ্লগগুলো দেখছেন আমাদের পুরনো, তাতে দেখছেন যে খুলনা বড় বাজারের ভিতর থেকে গিয়ে এই যে হাঁড়ি পাতিল কিনে নিয়ে আসছি। অনেক খুঁজে খুঁজে বলে বলে নিয়ে আসছি যে ভাইয়া এটা ভালো হবে কি না, যে ভিতরে কোনো ওই যে ডিম ডিম উঠবে না, অনেক মজবুত হবে। তো উনিও বলছে যে হ্যাঁ ভালো হবে। তা গতকালকে আমি এই হাঁড়ি পাতিলগুলো বের করছিলাম রান্নার জন্য, তো দেখি পুরোপুরি কালো কালো একেবারে স্পট পড়ে গেছে, কেমন যেন একটু ডিম ডিম দেখায়।
এরকম
আজকে আমার রিকোয়েস্ট থাকবে যে যারা এই ধরনের হাঁড়ি পাতিল ব্যবহার করেন তাদের কাছ থেকে আমি পরামর্শ চাইব যে এইগুলো একটু ভালো করে ধোয়া বা পরিষ্কার করা বা এগুলো ব্যবহার করার প্রয়োজনীয় মতামত আমাকে দিবেন। আর এইগুলো আমি নিয়ে আসছিলাম, এগুলো এখনও পরিষ্কার করি নাই, এগুলো পরিষ্কার করে নিব। তা এইগুলো এই যে এভাবে রয়েছে, ওই দেখেন একটা ডোগও খাইছে নিয়ে আসতে নিয়ে আসতে, ভালোই ছিল বুঝছেন, ওই যে ব্যাগের ভিতর ছিল তো ডোক খাইয়া ফেলছে। এই যে দেখেন কত বড় একটা ডোক। আমি ডোক কয় আমাদের যে খুলনার ভাষাতে এটাকে ডোক বলে, ওই যে একটু ই হয়ে যাওয়া, ওই যে ডোক খাওয়া যেটা। তা আমি বলি আমি কিভাবে গতকালকে পরিষ্কার করছি, ওই যে কড়াইটা নিয়ে আসছি, নিয়ে এসে ঢাকনাগুলো নিয়ে আসা, প্রথমে দেখি যে একেবারে কেমন কালো কালো দেখাচ্ছে। প্রথমে একবার ওই যে ডিশ ওয়াশিং দিয়ে খুব ভালো করে ধুয়ে, তারপরে ওই যে ভিনেগার আর ডিশ ওয়াশিং একসাথে অনেক প্রচুর পরিমাণে দিয়ে ওইটা না মাখায় রাখছিলাম সারা রাত।
কেন
কেন সারা রাত মাখায় রাখছিলাম? কারণ আছে যে প্রচুর পরিমাণে কালো কালো উঠতেছিল, এত পরিমাণে কালো কালো উঠতেছিল, আমার নিজের কাছেই লাগতেছিল আসলে কি সত্যি সত্যি এরকম কালো কালো উঠে এরকম হাঁড়ি পাতিলে। তা আমি ওরকম ভিজাই রাখছিলাম ভিনেগার আর সাবান দিয়ে, প্রচুর পরিমাণে ডিশ ওয়াশিং দিয়ে। আজ সকালবেলা উঠে আমি যখন ওইটাকে আবার সুন্দর করে পরিষ্কার করলাম, তারপরে আবারও সাবান দিয়ে পরিষ্কার করলাম, তারপরে আবারও ডিশ ওয়াশিং আর ভিনেগার দিয়ে পরিষ্কার করলাম, এবং লাস্টে এসে আবারও ওই যে ডিশ ওয়াশিং দিয়ে সুন্দর করে পরিষ্কার করলাম।
এবং
কিন্তু তারপরও দেখি কালো কালো উঠতেছে। ভাই আমি রান্না করব, অনেক শখ করে কিনে নিয়ে আসছি, আমাকে একটু বিশেষভাবে পরামর্শ দেবেন যে এই
হাঁড়ি পাতিলগুলো পরিষ্কার করার সঠিক পদ্ধতি কেউ জানেন কিনা?
কোরিয়ার
এত থালা বাসন ব্যবহার করি মানে রান্নার, কিন্তু কখনো কোনো সময় এরকম কালো কালো কিচ্ছু ওঠে না। বিশ্বাস করেন, হালকাভাবে বা একটু ডিশ ওয়াশিং দিয়ে ধুয়ে নিলে হয়ে যায়। কিন্তু আমি করি কি, সবসময় নতুন কোনো থালা বাসন কিনলে ডিশ ওয়াশিং আর ভিনেগার দিয়ে একসাথে ভালো করে ধুই, তারপর আবার ডিশ ওয়াশিং দিয়ে ধুয়ে নিই। কিন্তু গতকালকের থেকে যে পরিমাণের ভিনেগার আর ডিশ ওয়াশিং আমি ব্যবহার করতেছি, তাতে আমার কালো কালো ভাবটা তো যাচ্ছে না। আমি যে এটা দিয়ে থালা বাসন ধুই, নড়িটা দিয়ে, কাপড়টা দিয়ে, প্রচুর পরিমাণে কালার হয়ে যাচ্ছে, কালো কালার হয়ে যাচ্ছে। মানে আমি বলতে পারতেছি না আমার হাজব্যান্ডের কাছে যে এটা কি, আমার হাজব্যান্ড আবার এগুলো দেখলে বলবে কি এগুলোর ব্যবহার করো না, কারণ হয়তো বা এটা নিকেল ভালো না বা এটার কেমিক্যাল ভালো না। কোরিয়ানরা এরকমই চিন্তা করে।
তো
আমি অবশ্যই এটা পরামর্শ চাইবো, যদি কেউ থাকেন আমার পেজে, আমার এই ভিডিওটা দেখেন, তাহলে আমাকে অবশ্যই একটু সুপরামর্শ দিবেন। জিও চুল কাটছে, অনেকেরই কমপ্লেন ছিল, অনেকেই করতেছিলেন জিওর চুল কাটার ব্যাপারে, শুধু আপনাদের না, আমার নিজেরও ছিল জিওর চুল এর ব্যাপারে। কারণ কোরিয়ার ম্যাক্সিমাম বলবো না, আমি বলবো যে এটা 100% যে সেলুনগুলো আছে, মানে 100-তে 100 সেলুনগুলো আছে, এই সেলুনগুলোতে ঠিক মতো চুল কাটতে পারে না, কেউ পারেই না। প্রত্যেকটা সেলুনে এরকম বোল কাটিং দিয়ে দেয়। অনেকে বলেছিলেন আপু এটা মাশরুম কাটিং, হ্যাঁ ওই মাশরুমই হবে, একেবারে সঠিক কথা, মাশরুমটাই ঠিক হবে। এইভাবে কাটিং দিয়ে দেয়। ভাই রে ভাই, বড় বড় সেলুনে গেলেও একই রকম হয়। আমরা জিও আগের যে সেলুনটাতে কাটাইতো চুল, উনি তো চলে গেছে অনেক দূরে, খুব সম্ভবত উনি বিয়ে করছে সেজন্য আর এক জায়গায় চলে গেছে। ওনাদের আবার পার্সোনাল লাইফও শেয়ার করে না যে কোথায় যাবে বা বিয়ে করবে এই করবে, কোনো কিছু শেয়ার করে না। জাস্ট বলেছিল যে উনি ওই এটা ছেড়ে দিছে, আর করবে না। তারপর তিনবার আমাদের এই যে বাড়ির পাশে চুল কাটাইছে, ভাই কি এমনি চুল কাটাইছে দেখছেন তো আপনারা, অনেকেই করছেন যে জিওর চুলটা অনেক বেশি লম্বা হয়ে গেছে, অনেকে ভালোবেসেও কিছু বলেন নাই, কিন্তু এই রকম অবস্থা ছিল। আর গত রবিবার দিন, এই যে গতকালকের আগের দিন রবিবার দিন গিয়ে একটা খুবই খুবই এক্সপেন্সিভ একটা সেলুনে গিয়ে কাটায় আসছে, যেখানে অন্য সেলুনগুলো থেকে একটু বেশি দাম নেয়। সেখান থেকেও দেখেন এই একই স্টাইলের কাটা। এইখানে আগে আপনাদের দুলাভাই কাটাইতো, কিন্তু অনেক বেশি দাম নেয় বিধায় তো এক মানে তোকাতে মানে একই সেম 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 কাটিং দেয় বিধায় আপনাদের দুলাভাই ওই সেলুনে আর যায় নাই। কিন্তু আমি বলছি যে এইবার ওইখানে গিয়ে একটু কাটাও দেখাও তো যে ওর মন মতো হয় কিনা। কিন্তু জিও এত পরিমাণে ই করছে যে ও আমাকে এসে বলতেছে যে মা ও আর চুলই কাটাবে না। আমি বলছি ঠিক আছে তাহলে তুমি আমার মতো চুল লম্বা করবা বড় করবা? বলছে হ্যাঁ হ্যাঁ ওই করবো।
এখন
আপনারা অনেকেই দেখবেন হয়তো কেউ কোরিয়ান ড্রামাগুলো বা কোরিয়ানরা স্বাভাবিকভাবে এরকম লম্বা চুল করে এবং সামনের দিকে চুলগুলো বড় থাকে। 99% কোরিয়ান ছেলেদেরই সামনের কপাল সম্পূর্ণভাবে ঢাকা থাকে, আবার অনেকের তো চোখ চোখও ঢাকা থাকে, এমনও আছে অনেকে। তো জিওর এই কাটিংটা আমার কাছে মনে হচ্ছিল কি এই কাটিংটা ঠিক আছে, যদি চুলগুলো একটুখানি জেল বা ওই যে ই দেয় না ছেলেরা, সেই দিয়ে যদি একটুখানি স্প্রে দিয়ে একটু উপরে উঠায় না, কপালটা একটু দেখা যায়, খুবই ভালো হবে, খুবই সুন্দর হবে, খুবই স্মার্ট দেখাবে। কিন্তু ভাই রে ভাই, এই কোরিয়ানরা কপালই দেখাইতে চায় না। এই চুল যে একটুখানি উঠা, উপরে উঠা, ভাই রে ভাই, তোকে যে সুন্দর স্মার্ট দেখাবে, ভেরি হ্যান্ডসাম দেখাবে, এই কথাটাই আমি বুঝাইতে পারি না। এই কোরিয়ানদের মাথার মধ্যে সবসময় থাকে চুল থাকবে, কপাল ঢাকা, চোখ ঢাকা, তাইলেই সৌন্দর্য, তাইলেই এই কোরিয়ানদের বৈশিষ্ট্য, বুঝছেন? আমার না হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায়, মানে রাগ তো হয়, বুঝছেন, আমি কিছু বলতেও পারি না। বিশ্বাস করেন এই চুল নিয়ে আমার ঘরে রেগুলার এক একটা করে হয় যে, এই তোমার চুলগুলো একটু উঠাও তো, মানে একটু কপালটা একটু দেখাও তো, একটু স্প্রেটা একটু দিয়ে আসো তো চুলে, মানে জেলটা একটু দিয়ে আসো তো। ম্যাক্সিমাম টাইমে এই চুল নিয়ে আমাদের ঘরেই হয়, এই তোমার চুলটা একটু ঠিক করো, তোমার চোখটা একটু দেখি, তোমার কপালটা একটু দেখি। মানে কতটা আনইজি ফিল করি, একজনের সঙ্গে কথা বলতেছি, তার কপাল টপাল ঢাকা, চোখ ঢাকা, কিচ্ছু দেখতে পারতেছি না, কার সাথে কথা বলতেছি কে জানে। আর সবসময় তো মাথা নিচু করেই থাকে, কখনো মাথা উঁচুও করে না কথা বলার সময়। আর খাওয়ার সময় তো দেখবেনই সব সময় মাথাটা নিচু করে থাকে, মানে মুখ যেন দেখা না যায়, মুখ আর এই খাবারের ইটা সবসময় কাছাকাছি থাকে, যেন চেহারাটা খুব বেশি দেখাও না যায়। তা আজকে আমার বারবারই, আজকে শুধু না, সবসময় বলি যে চুলটা একটু উঠাও, কপালটা একটু দেখাও, চেহারাটা একটু দেখাও। জিও আমাকে বারবার করে বলতেছিল যে তুমি আর কতক্ষণ ভিডিও করবা? তাই আমি বলছি হ্যাঁ হ্যাঁ তুমি খাও তোমার মতো করে, আমি তোমার চুলের একটা বিস্তারিত কথা বলবো, তো সেজন্য তোমাকে ফুল ভিডিও একটা করে নিলাম। তা আজকের ভিডিওটা যারা যারা দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Thank you.